সবাইকে রাতের লাইভে স্বাগতম। বন্ধুরা সবাই কেমন আছেন? লাইভটি কোথা থেকে দেখতেছেন তা অবশ্য কমেন্টে জানাবেন। সবাই রাতে খেয়েছেন কিনা তা অবশ্যই কমেন্টে জানাবেন। বন্ধুরা সবাইকে রাতের লাইভে স্বাগতম। সবাই রাতের লাইভে যুক্ত হয়ে যাও, কিছুক্ষণ আড্ডা দিব। সবাই রাতে খেয়েছেন কিনা তা অবশ্য কমেন্টে জানাবেন। বন্ধুরা কে কোথা থেকে লাইভটি দেখতেছেন তা অবশ্য কমেন্টে জানাবেন। সবাইকে রাতের লাইভে যুক্ত হওয়ার জন্য সবাইকে বিনীত অনুরোধ করছি। যারা এখনো লাইভে যুক্ত হয়নি লাইভে যুক্ত হয়ে যায়, কিছুক্ষণ আড্ডা দিব। কে কোথা থেকে লাইভটি দেখতেছি তা অবশ্য কমেন্টে জানাবো। আর যারা এখনো যুক্ত হয়নি লাইভে, লাইভে যুক্ত হয়ে যাব। সবাই রাতে খেয়েছেন কিনা তা অবশ্য কমেন্টে জানাবেন। কে কোথা থেকে লাইভটি দেখতেছেন তা অবশ্য কমেন্টে জানাবেন। রাতের লাইভে সবাইকে স্বাগতম। যারা ইউটিউবে নতুন তারা সুন্দর করে একটি করে কমেন্ট করে যান, এমনকি নতুন হলে আমার চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দিবেন, যাতে আপনার এই কমেন্টটা ধরে আপনাকে সাপোর্ট করে আসতে পারি। সাপোর্ট করলে সাপোর্ট পাবেন, একে অপরকে সাপোর্ট করলে সাপোর্ট পাবেন। আপনি আমাকে সাপোর্ট করবেন তো আমি আপনাকে সাপোর্ট করব। আপনি সুন্দর একটি কমেন্ট করেন, আপনার কমেন্ট ধরে আমি আপনাকে সাপোর্ট করে আসব। বন্ধুরা যারা এখনো রাতের লাইভে যুক্ত হয়নি লাইভে যুক্ত হয়ে যায়, কিছুক্ষণ আড্ডা দিব। সবাই রাতে খেয়েছেন কিনা তা অবশ্য কমেন্টে জানাবেন। আছি অনেকেই কিন্তু কমেন্ট করছি না। বন্ধুরা সবাই কমেন্ট করি। যাদের ইউটিউব চ্যানেল আছে সকলেই একটি করে সুন্দর কমেন্ট করব, যাতে কমেন্ট ধরে সবাইকে সাপোর্ট করে আসতে পারি। কে কোথা থেকে লাইভটি দেখতেছেন তা অবশ্য কমেন্টে জানাবেন। সবাই রাতে খেয়েছেন কিনা তা অবশ্য কমেন্টে জানাবেন। বন্ধুরা স্ক্রিনে থাকা লাইক বাটনে সবাই একটি করে লাইক করে দিই। বন্ধুরা যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দিন। চ্যানেলে নতুন হলে একটি কমেন্ট করেন, একটি কমেন্ট ধরে আপনাকে সাপোর্ট করে আসব। কে কোথা থেকে লাইভটি দেখতেছি তা অবশ্য কমেন্টে জানাবো।
রাতের লাইভে সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? লাইভটি কোথা থেকে দেখতেছেন তা অবশ্য কমেন্টে জানাবেন। সবাই রাতে খেয়েছেন কিনা তা অবশ্যই কমেন্টে জানাবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। রাতের লাইভে স্বাগতম বন্ধুরা, লাইভে যুক্ত হয়ে যাও, কিছুক্ষণ আড্ডা দিব। বাংলাদেশের কে কোথা থেকে লাইভটি দেখতেছি তা অবশ্য কমেন্টে জানাবো। চ্যানেলে নতুন হলে একটি সাবস্ক্রাইব করে একটি সুন্দর কমেন্ট করব, যাতে আপনার কমেন্ট ধরে আপনাকে সাপোর্ট করে আসতে পারি। যারা এখনো লাইভে যুক্ত হয়নি লাইভে যুক্ত হয়ে যায়, কিছুক্ষণ আড্ডা দিব। রাতের লাইভে সবাইকে স্বাগতম। কে কোথা থেকে লাইভটি দেখতেছি তা অবশ্য কমেন্টে জানাবেন। সবাই রাতে খেয়েছেন কিনা তা অবশ্য কমেন্টে জানাবেন। ওয়াচে আছি অনেকেই, কিন্তু এখনো কমেন্ট করতেছি না। 18,000 পরিবারের ভালোবাসা নিয়ে যাও, একটি কমেন্ট করো। আমাদের এই চ্যানেলে যত বন্ধুরা আছে তোমাদেরকেও সাপোর্ট করে আসবে, সেজন্য তোমাকে একটা আমার চ্যানেলে নতুন হলে একটা সাবস্ক্রাইব করবে, তাহলে তুমি ব্যাক পাবে। কে কোথা থেকে লাইভটি দেখতেছেন তা অবশ্য কমেন্টে জানাবেন। যাদের ইউটিউব আইডি আছে তারা একটি সুন্দর কমেন্ট করবেন, যাতে আপনার কমেন্ট ধরে আপনাকে সাপোর্ট করে আসতে পারি। যারা এখনো রাতে খাবার খান লাইভে যুক্ত হননি লাইভে যুক্ত হয়ে যান। কে কোথা থেকে লাইভটি দেখতেছি তা অবশ্য কমেন্টে জানাবেন। রাতের লাইভে সবাইকে স্বাগতম। সবাই রাতে খেয়েছেন কিনা তা অবশ্য কমেন্টে জানাবেন। কে কোথা থেকে লাইভটি দেখতেছেন তা অবশ্য কমেন্টে জানাবেন। বুঝতেছি না মামা, লাইক দেখাচ্ছে দুইটা, অন্য দেখাচ্ছে একটা। ওয়াচে দুইজন আছে, দুইজন আছে, এটা আইছিল অনেকেই, কিন্তু কমেন্ট করতেছে না। কে কোথা থেকে লাইভটি দেখতেছেন তা অবশ্য কমেন্টে জানাবেন। রাতের লাইভে সবাইকে স্বাগতম। বন্ধুরা যারা এখনো লাইভে যুক্ত হয়নি লাইভে যুক্ত হয়ে যায়, কিছুক্ষণ আড্ডা দিব। শেয়ার করছি তো অনেকের কাছে। বন্ধুরা কে কোথা থেকে লাইভটি দেখতেছি তা অবশ্য কমেন্টে জানাবেন।
সবাই রাতে খেয়েছেন কিনা তা অবশ্য কমেন্টে জানাবেন। বন্ধুরা, যারা এখনো লাইক করে দেয়নি, স্ক্রিনে থাকা লাইক বাটনে ক্লিক করে দিই সকলেই। কে কোথা থেকে লাইভটি দেখতেছেন তা অবশ্য কমেন্টে জানাবেন। সবাইকে রাতের লাইভে স্বাগতম। যারা এখনো লাইভে যুক্ত হয়নি, লাইভে যুক্ত হয়ে যায়। বন্ধুরা, যারা এখনো লাইভে যুক্ত হয়ে যায়, কিছুক্ষণ আড্ডা দিব। যাদের ইউটিউব চ্যানেল আছে সকলে একটি করে সুন্দর কমেন্ট করেন, যাতে আপনার কমেন্ট ধরে আপনাকে সাপোর্ট করে আসতে পারি। স্ক্রিনে থাকা লাইক বাটনে সবাই একটি করে ক্লিক করে দেই, যাতে একে অপরকে সাপোর্ট করে আসতে পারি। যারা এখনো লাইভে যুক্ত হয়নি, লাইভে যুক্ত হয়ে যায়, কিছুক্ষণ আড্ডা দিব। রাতের লাইভে সবাইকে স্বাগতম। আশামণি, এত রাতে লাইভে? এই তো লাইভে আসছি মামার ওখানে লাইভে। খাওয়া দাওয়া হয়েছে নাকি তা অবশ্য কমেন্টে জানাবা। রাতে খেয়েছো কিনা তা অবশ্য কমেন্টে জানাবা। আর কোথায় আছো অবশ্য কমেন্টে জানাবা। রাতে খেয়েছো নাকি? স্ক্রিনে রাখা লাইক বাটনে সবাই একটি করে লাইক করে দিই, সুন্দর করে একটি করে কমেন্ট করি, যাতে আপনার কমেন্ট ধরে আপনাকে সাপোর্ট করে আসতে পারি। বন্ধুরা, যারা এখনো লাইভে যুক্ত হয়নি, লাইভে যুক্ত হয়ে যায়, কিছুক্ষণ আড্ডা দিব। কে কোথা থেকে লাইভটি দেখতেছি তা অবশ্য কমেন্টে জানাবেন। সবাই রাতে খেয়েছেন কিনা তা অবশ্য কমেন্টে জানাবেন। লাইভে লোক কি হইতাছে না।
ওয়াচে আছি অনেকেই, কিন্তু কোনো কমেন্ট করতেছি না, এমনকি লাইকও করতেছি না। বন্ধুরা সকলেই সুন্দর সুন্দর কমেন্ট করি, এমনকি স্ক্রিনে থাকা লাইক বাটনে একটি করে লাইক করে দিই। একে অপরকে আমরা সবাই সাপোর্ট করব, তো সাপোর্ট পাবো। আপনি আমাকে সাপোর্ট করলে আমি আপনাকে সাপোর্ট করে আসব। কেউ এমনি এমনি বড় হতে পারে না একে অপরের সাহায্য ছাড়া। আপনি আমাকে সাপোর্ট করলে আমি আপনাকে সাপোর্ট ব্যাক দিব। একটি সুন্দর কমেন্ট করে যান, এমনকি স্ক্রিনে থাকা লাইক বাটনে একটি লাইক করে দিন। আপনার চ্যানেলে ঢুকে আমরা সাপোর্ট করে আসব। কে কোথা থেকে লাইভটি দেখতেছি তা অবশ্য কমেন্টে জানাবেন। সবাই রাতে খেয়েছেন কিনা তা অবশ্য কমেন্টে জানাবেন। বন্ধুরা এখনো ওয়াচে অনেকে আছি, কিন্তু লাইক করতেছি না, কমেন্ট করতেছি না। সবাই সুন্দর সুন্দর কমেন্ট করেন, এমনকি যাদের ইউটিউব চ্যানেল আছে তারা একটি করে কমেন্ট করেন, কমেন্ট ধরে আপনাকে সাপোর্ট করে আসবো। ওয়াচে আছি অনেকেই, কিন্তু কোনো কমেন্ট করতেছি না। বন্ধুরা কে কোথা থেকে লাইভটি দেখতেছেন তা অবশ্য কমেন্টে জানাবেন।
মামা লাইভ তো জুতো না লাইভ না।
যারা এখনো লাইভে যুক্ত হয়নি লাইভে যুক্ত হয়ে যায়। ওয়াচে আছি অনেকেই, কিন্তু কোনো কমেন্ট করতেছি না, লাইক করতেছি না। বন্ধুরা যারা এখনো লাইক করেনি লাইক করে দিই। কে কোথা থেকে লাইভটি দেখতেছেন তা অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই রাতে খেয়েছেন কিনা তা অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই রাতে খেয়েছেন কিনা তা অবশ্য কমেন্টে জানাবেন। সজীব মামার লাইভে যায়, লাইভ আছে না নাই আছে।
সজীব মামা বাড়াই গেছে।
লাইভ কাটি দাও। বলা থাক, সময় নষ্ট করে লাভ নাই। বুঝছি, লাইভের সময়।
মহিলা মানুষ এই যে ঘরে যে এ ঘর আইডি গুলা এই যে দাঁড়ান দেখাই, ওর আইডিটা মাত্র 4000, এই যে দেখেন মাত্র 6000 ভিউ নিয়ে এই সাবস্ক্রাইবার নিয়ে দেখেন কত লোক, হাজার হাজার লোক সমানে কমেন্ট করতেছে। তারপর আরেকটা আছে, ওটা লাইভ তাহলে মনে হয় বাড়াই গেছে, হাজার হাজার লোক কমেন্ট করতেছে, কিন্তু আপনার তো লোক তাও কোনোই নাই, লাইভের লোক নাই। ওয়াচে আছি অনেকেই কিন্তু কোনো কমেন্ট করতেছি না। সকলেই সুন্দর সুন্দর কমেন্ট করি, সাপোর্ট করলে সাপোর্ট পাবেন সকলেই। একটি করে সুন্দর কমেন্ট করেন যাতে আপনার কমেন্ট ধরে আপনার আইডিতে ঢুকে আপনাকে সাপোর্ট করে আসতে পারি। কে কোথা থেকে লাইভটি দেখতেছি তা অবশ্য কমেন্টে জানাবেন। সবাই রাতে খেয়েছেন কিনা তা অবশ্যই জানাবেন। মাহিন রাজে কই গেছে গা, মাহিনও নাই। তারপর ওই যে আপনার যেটা নানা রাখে ও নাই,
হলো নাই।
ওই গেছে ইয়ে ওই যে মহিলাটার ইটা দেখলাম না লাইভটা, ওই লাইভে গেছেন, অন দেখা হয়েছে কথা হয়েছে।
হুম।
পরে আমি কইছি যে রাত্রে লাইভে আও তুমি আইসো, পরে কইছে ঠিক আছে। কিন্তু মাহিনের কিছু বেন হইছে, আইডি নাকি পাল্টাইছে। মাহিন আমার ওই দিন কমেন্ট করছে, আমার লাইভে আইছিল, পরে কইছে যে রাত এই এখন লাইভে আসতে পারি না সমস্যা। পরে কইছে যে তুমি আইসো আমার লাইভে, কতই যামুনি। সারাদিন গেম খেলায় থাকে, সারাদিন গেমই থাকে।
গেম খেলা।
Free fire. বন্ধুরা যারা এখনো লাইভে যুক্ত হয়নি লাইভে যুক্ত হয়ে যায়। কে কোথা থেকে লাইভটি দেখতেছি তা অবশ্য কমেন্টে জানাবেন। সবাই রাতে খেয়েছেন কিনা তা অবশ্য কমেন্টে জানাবেন। যাদের ইউটিউব চ্যানেল আছে সুন্দর করে একটি করে কমেন্ট করবেন, যাতে আপনার কমেন্ট ধরে আপনাকে সাপোর্ট করে আসতে পারি।
দেখেন দেখি কোনো সমস্যা আছে নাকি।
সম্ভবত সমস্যা তো তোমারটা কি বেজা, তোমার কমেন্ট কিভাবে ঢুকে?
এটা তো ওটাই তো কথা। তাহলে মনে করেন আনেল সাবস্ক্রাইবার জানি কত,
প্রায় 20,000।
20,000 না? 20,000-এর মধ্যে তো 1,000 লোক আবো, তাও যায় না। 1,000 কে 500 তো আছে না, শুধু আমি।
সব তো ঠিকই আছে।
এই দেখেন আমি লাইভে আই, অনেকে দেখাই। রাতের লাইভে সবাইকে স্বাগতম।